আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছো। গাইস আজকের ভিডিওতে তো টাইটেল দেখে বুঝে গেল আজকে কিন্তু কোনো প্রকার ভয়েস ওভার না। আবির যেহেতু গাইস লাইভে খেলতেছিল, তো চিন্তা করলাম চলো ভাই আজকেরটা ডাইরেক্টই থাকুক, আজকে কোনো প্রকার ভয়েস ওভার না দিয়ে। আর তোমাদের যদি ভালো লাগে নেক্সট ভিডিওগুলো কিন্তু এভাবেই আনবো। তো চলো গাইস আর বেশি কথা না বেলা মেন ভিডিওতে যাওয়া যাক।
হ্যাকার নাকি ভাই?
আবির ভাই তুমি এখান থেকে পিক পাও?
হাই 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 হাই, হঠাৎ চাপ বেটা বেটা করছে কি দেখছো?
আমি শেষ, আমি শেষ ভাই। দুইটা রাউন্ড দিয়েছি গোষ্ঠী কি ভাই টিমমেটের আর মাইরে বাপ। ওই দেখ ওয়ান ট্যাপ লাগে না, ওর বোল্টেক্স মারো, জাতা দেও ভাই।
আমি মরলাম। আরে হাতে গানই আসে না নু, রেসপন্স ভাই।
আমার দুইটা কিল আমি না পাইলে রে রিভাইভ হইতাছে। দেখ দেখছো ডমিনেটর কত খারাপ, ওটকার তোমার কিল মেরা দিছে।
কোনটা
এদিকে সোনিয়া হইয়া ও দিমিত্রি উঠতাছে, কয় কি
Thanks.
এই রে
কেমন দিলাম গাই
এটা ইয়ে পাবি ডমিনেটর। আচ্ছা ওরা যদি
এটা শাস্তি
ভাই?
দিমলিতে আয়, ওরা এই দিমলিতে আনছে তিনটা প্লেয়ার, তার মানে দুই নাম্বারটা একা।
তোমাকে পেতে হবে।
ওরে বাবারে,
এই আন্দাজি
এ তুমি কেমন বুঝলো দুই নাম্বারটা হ্যাকার?
একা নাই।
এই ও মিয়া শিওর আমি
আর
দুই নাম্বারটা একটা একার আছে।
আরে না,
না জানি না হওয়ার কথা না।
Head there.
একটা ইয়ে মিয়া একটা প্লেয়ার ইউএসপি নিছিল, কিন্তু আরো সামনে কম দেয়।
৭৩ মারছি নু, মারতে মারতে
আমি যেটা প্রথমে মারছি এটা ইউএসপি নিছিল।
আরে আমি ফায়ারই ভালো করে দিইনি।
হইতারে।
আরে আমার আইটকে আছে ক্যারেক্টার। Bye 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 bye, help me, help help help. বহ
আরে বয়ে তো আছে নো,
বহ বহ ভাই, আমি গ্লোল সাথে বাঁচো, একবার বাঁচো।
মরছে।
নুব ভাই, কত বড় নুব।
আরে বইসে উঠার জন্য মিথ্যা মন যায় না।
এটা মারো আমি,
আমি গ্লোবাল কই পাবো নো?
এক গুলি, এক গুলি।
মারছি না একটা।
তুমি বাঁচাইলে গেল, আমি উইটা গ্লোলটা ছাড়ি, তুমি কি লেগে বাঁচাইলে না?
First blood.
না,
কি রে ভাই?
ওই দৌড় মারছিল দেখছেন তো এখানে এনিমিটা।
এই
এ কায়ের হয়ে গেছে বডি, বডি ও ডমিনেটর বডি দেখতে চাই।
এইসব গ্লুয়াল করে না।
কই কাম?
এ আমির ভাই ইংলিশ ঠিক করতে হবে তো, বয়ে উঠলে বডি লাগে। এইটাই ভালো।
ওটা আমি ভাই তোমার কি কইলাম কালকে, আমি কি দেখাইলাম?
না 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 না, তুমি তো ভাই নো।
নে পোলাপানের ওই দেখো কত বড় নুবরা চুদা ভাই, হেন্দা ডাইনে দেখলো প্লেয়ার। আরে ভাই বট টিমমেট লাগে খেলতেছি, ফাইম বেড়া তো মায়ের খেয়ে গেছে, পাল খেলো।
Triple kill.
তোমরা নুব ভাই।
ভাই মোরসালিনের কথা মনে আছে? লিস্টে নিবেন? মোরসালিন হ্যাঁ মনে আছে, অনেক আগে গিল্ডে ছিল I think.
আমি বললে আমার বট আইডির অ্যাড আছে জানো।
Go for the airdrop.
আল্লাহ ও চান্দি উড়া লাইছি ভাই।
এখানে যেরকম দেখতে পাচ্ছ একটা ম্যাচ আছে, আর এই ম্যাচের উপর প্রেডিক্ট করে কিন্তু আর্নিং করে নিতে পারো 1x থেকে। তাছাড়াও এখানে আরো অনেক সহজ গেম আছে যেগুলো খেলেও কিন্তু তোমরা আর্নিং করতে পারো। আজকের ভিডিওর কমেন্ট পিনের লিংক থেকে তোমরা সাইন আপ করে নাও। আমার প্রোমো কোড ABI33 ব্যবহার করলে কিন্তু প্রথম ডিপোজিটেই তোমরা 200% বোনাস পেয়ে যাবা। তাহলে এখনই যাও খেলো আর আর্নিং শুরু করে দাও।
ওরা এটারও চান্দি উড়াই দিছি। আমার কাছে যে গান এই গানটা
এ ড্রপ আমার, যাও যাও, এটা প্রবলেম দিব, এটা প্রবলেম তুই চালাই ধর না ডমিনেটর। ঠিক আছে যাও।
<laughs>
কইছিল না।
আরে শর্ট সাইড দে নড়াচড়া কর।
উঠলে কেমনে, উঠলে কেমনে?
এ নক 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 হ্যাকার নক।
ওরে তোরা উড়াইছে কেডা ভাই?
হ্যাকার তো বামে, hacker knock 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 knock, hacker knock, hacker knock.
teammate knock, teammate knock. আরেকটা নক।
Revive হোক, রিভাইভ হোক, আবে রিভাইভ হোক, রিভাইভ হোক। দেন এই তো অস্থির।
কাহিনী করে না তো
হ্যাঁ ভাই মাইক খা ভাই এর লেগে।
আরে শর্ট হ্যাকার হ্যাকার আছে বলো, টাইম কত?
ভাই। আমার 150 মারলাম, মরলো না, কত মাত্র উঠলো।
First blood.
এই যে এডি কি ডমিনেটর ভাই, ভাল লাগে না।
উপরে উঠে না, উপরে উঠে হয়ে গেছে।
হ্যাকার আছে, হ্যাকার আছে।
এই কিল আমি পাইলাম না কে?
অম না অম না অম না অম না অম না অম না
আমি তো মারলাম।
Double kill.
অম না।
অম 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 অম
অম অম অম অম অম।
কম চালাইতে পারো তুমি নু।
মরো মরো, অম দাও অম দাও, মরো মরো, অম দাও।
খেলে আবির ভাই। আমার আরে অট্টারে মরলে অট্টারে নক খেলে ওর আগে মরতে দিবা আবে, ওরে রিভাইভ দাও।
Thanks.
ডমিনেটর রিভাইভ দিছে আমারে।
আমি তো ধরেই নাই রিভাইভে।
আমি রিভাইভ দিইনি ভাই, কি কর?
রিভাইভ দিছো তুমি এক সেকেন্ডে, এক সেকেন্ডে চেপ দিছো আর উঠতে আছে।
হ্যাঁ তুই দিস, আমি সেকেন্ড মধ্যে রিভাইভ দিছি।
থিবা আনছো নাকি দেই তো?
আমি তো এপি ক্লিক করি না ভাই, মারতাম
হ্যাঁ হ্যাঁ, এই যে থিবা লইছো তুমি, এই যে এক সেকেন্ড উঠা লইছো। আমি কই কি রে ভাই, ওটকাটা ডাউন খাওয়ার আগে দুইটা গেল গা।
আমি
ওটকা এটা বললাম জানো একটা।
চালাইতে পারো,
হায় রে,
চালাইতে পারলে দিতাম ভাই। কোথায় রাউন্ড হারতে চাইতেছি না। অকদিন হ্যাকার আছে না, আমি আবার কইতেছি।
তো what bro, down hacker down, hacker down.
First blood.
মাইন্ডসের কাহিনী কি হ্যাকার। আর আমার কাছে আমি জানি না কত
মরবা কইলে মরবা মরবা। জমাই যায় না যায় মরবা।
আরে ডমিনেটর নুব চুদা, স্কোপ করতাছে ভাই, স্কোপ করতাছে।
ভাই। ওরে ওরে ভাই আমি
আমি দাপ করে ডাবলাম বয়া দি।
স্ট্রোক না, আমি 10টা গুলি মারছি ওরে হেডে।
আমি দেখলাম তুমি দাঁড়া স্কোপ করতাছো, মাইয়াটা বয়ে রইছে।
আর দেখলাম হেলমেট হলো ভাই। দাঁড়ান, আমি যে নগদ ফায়ার লইছি ভাই, নগদ ফায়ার ড্যামেজ দিতেছি। ওই একটা একটা ইয়া দাও তো এটা।
I need equipment. Thanks.
ভাই এখন তো ফ্রেন্ড লিস্ট ফুল, কিভাবে অ্যাড হবো বলো?
ভাই ফ্রেন্ড লিস্ট অ্যাড হলে বিকাশ 100 টাকা,
তিনজন দিমিত্র অপোনেন্টে গাইস।
আর তিনজনের জন্য শুভেচ্ছা চা 200 টাকা। ওই Yeah boy.
শুরু শুরু হয়ে গেছে এখন কে
হ্যাঁ আসলেই।
একা নক, একা নক, একা knock.
First blood.
লাভ নাই।
রিভাইভ বললে রিভাইভ দাও, বলতে রিভাইভ দাও বলতে।
ডিমরিতি ডিমরিতি
থামো, ঘুরে আসি নু।
হ্যাকার তো বাঁচা লইল ওরা।
আরে
ডিমরিতি আছে তাই না, মাইতে দিব বুঝাই গেছে।
কি দিমরীতি আছে, দিমরীতি
এই পাটা বাইরে না
এইটা মারি, থামো।
ডিমরিতি
আমি যাই আর থামো, খবর দিতেছি তোমারে।
পারবা না ভাই, বাদ দাও।
দিমরীতি দিমরীতি,
রাজা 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 রাজা
ওই যে দিমরীতি। এখন তো ফাইট লওয়া যাইবো না, এখন মারলেই বাইচা যাবো গা।
আবার ছাড় দেখছে। এত দিন কানে কিছু।
ওরে আল্লাহ আল্লাহ আল্লাহ, আমি ডরাই গেছি গা ভাই, বিশ্বাস
আমার এমনি মারছে জানো, এই যে এমনি সেম।
আমি দেখিও নাই। আরে
এই বললে সেভ দাও, সেভ দাও, রাউন্ড সেভ দাও।
Double kill.
হে রাউন্ড সেভ দিব মানে।
তো হ্যাকার ডাউন।
হ্যাকার না, হ্যাকার না, টিমমেট।
হ্যাকার হইলো ফাহিম, ফাহিম
আর ওই যে মায়েটা
ফাহিম ভাই, ফাহিম ভাই।
তো ভয় লাগছে, পিক দিতে
আর
ওয়ান ট্যাপ মারো, ওয়ান ট্যাপ
পারছি।
ওরে ডাউন দেওয়া লাভ নাই, ওরে 4-5 বার ডাউন দেওয়া লাগবে।
মারো,
আগে তো জায়গা।
হ্যাকারে ওয়ান ট্যাপ মাইরো। এই যে হ্যাকার, এই যে হ্যাকার বলো।
কি বলেছে?
কিন্তু গুল্লি গায়ে লাগে না, কি বাল খেলো শেষ ভাই।
Triple kill.
তাও বলা একটা হেড মারলে মইরা জায়গা। কি বড় বট হ্যাকারে কতক্ষণ টাইম লইছে মারার লেগা।
পায়ে গুলি লাগছে। আরে পায়ে না, টাউন লেগেছে তুমি
স্যার পায়ে এম যায়, পায়ে কেমন এম যায়
না ভাই, হয় না ভাই, এইসব হয় না ভাই,
হইছে আর পায়ে হেড খেলে।
হ্যাকারও নুব, হ্যাকারও নুব, হ্যাকারও নুব বলতে
I need equipment.
হ্যাঁ হইলে তুমি মরছো।
আমি হ্যাকার ভাই, আমার আরেকজন আছে সাইড।
ভাই? ভাই আমার একটা 500 টাকার হেলমেট ভাই, কিচ্ছু দিতে পারবো না তোমরা।
আমি ডবল অমনি দিতে হয় এবার।
কিছুই নাই।
চলো তিনজন তিন দিক দিয়ে 150 মারবো শেষ।
আমার তিনের হেলমেট থাকলে দেও না কেউ।
এই তিন
আর নিজের কাছে নাই এরকম।
এদিক।
ওটকাটা আমি মরুম বুঝছো,
আমি
অবশ্যই
মরলাম আর বাঁচো।
150 একটা। ওই হ্যাঁ হ্যাঁ, এই হ্যাঁ হ্যাকারটাতে মারছি 150 কি রে।
কি রে, আমি তিনটা 150 মারছি, মরলো না।
আমি লুট করতে গেলাম, আরে কই পড়লো ড্রপ?
ও আবার কিন্তু ডবল ব্যাক নিছে, কিন্তু ডবল ব্যাক নিছে টিমের হ্যাকারে। কইলাম আগে।
হ্যাকার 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 এক গুলি, হ্যাকার এক গুলি টাচ কর।
আইতেছে আইতেছে। আরে ম্যান লড়ে না, তুমি ডাউন হইছো না স্লো হয়ে গেছি।
কেউই মারলো না
হ্যাকার কই?
Thanks.
হ্যাকার রাইটে রাইটে রাইটের ঘরে
এ ড্রপ নামে না কে বাল?
ড্রপ তো নামছে, এই যে ড্রপ নিচে পড়ে রইছে, কয় ড্রপ নামে না, পাগল নাকি?
ড্রপ নিচে।
রাইটের কোন ঘরে? রাইটের কোন ঘরে?
এই যে ছোট ঘর
আরে ডাইনে যে সবুজ ঘরে। আরে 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 ওটকা আমার বেশ ভাঙছে, চারের বেশ শালা ফার্স্ট,
গ্রিন হাউস, আমার কাছে নাই, যে সামনে গিয়ে নিয়ে আও না।
চারের বেশ ভাঙে কেমন 100 টাকা আমি বুঝলাম না তো।
হ্যাকার না,
হ্যাকার তো কি হইছে ভাই?
হ্যাকার সবই পারে।
এই চারের বেশ পাইছি।
সরো নো।
আমার এমনি পাইতাছে ভাই, শেষ আমি। খালি একটা পরে একটা বমি
হ্যাকার 150, হ্যাকার 150,
হ্যাকার 100 100,
মারতাছে।
হ্যাকার 150।
হ্যাকার 130।
রিভাইভ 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 দে হটকাট।
ভাই আমার বার ড্রেস সব সেম না, কোনটা 100 কিছু বুঝি নাই।
কোন ঘরে আছে আমরা
ভোল্টেজ তুমি রিভাইভ দিতে পারবা, এদিকে আও না।
আমার লোল দেয়, আমি লোল সই করে না আমার।
হ্যাঁ হিন্দি পারবো না, আমার ভালো নাই।
ঠিক আছে ওয়াল ভাও।
ভাই একটা হ্যাকার মারতে বলে এরকম,
সাইডে আও।
এ নক দিছি, সব দিমিত্রি মেরে হিল দিতেছে। হ্যাকার হিল দেয়, হিল দেয়, হ্যাকার হিল দেয়। ওরে হইছে হইছে হইছে, হ্যাকারে মারো
এটা হ্যাকারটা ক্লিয়ার দাও রে ভাই, পাগল নাকি? হ্যাকারটা ক্লিয়ার দিলি তো কেমনে?
আরে কেমনে কেমনে ক্লিয়ার দেয় তো সেকেন্ডের মধ্যে উঠে যায়।
নিচে নিচে ফায়ার দাও, এক শট খেলে হয়তো বা
আরে লাভ আছে কও।
ফায়ার লইয়া দেখতে হয়তো বা ডাউন হয়ে গেছে, আবার উঠার লগে লগে।
নুন কি করলা তোমরা? কিছু খেলাই বুঝলাম না, ওটাই ম্যাচ হারাইতাছে।
ভাই। আমি
ভালো করে খেলো ভাই সবাই, ডাবল আমলো
আমি একটা সিএস পুশার, তোমরা যদি এরকম করো।
বেস্ট বেস্ট দুটা কিনা লাগবো।
তুমি
আরে ভাই তুমি একটা মারবা, আমি একটা মারবো, হয়ে যাবো। এরপর ওয়াল কাটিবা।
আমি লইছি, চলো আমি মারবো।
বেশ সবাই একটা করে বেশটাই খা দাও এইদিকে। 164 ডাউন, পিক দিলে মারবা। 165, এই বাঁচাও আগে, বাঁচাও বাঁচাও বাঁচাও
নক একটা নক একটা নক।
আগে আমি দেখতেছি।
বাঁচাও। বেস্ট লই যাবে আমার, আমি তো দাঁড়াই দিছি।
আমি ভাই দাঁড়াও, নো ব্যবসা করে দিতেছি। ওই পিক দেয় না তো,
খাইবা বলটা 100% কইলাম, এমনি দূরের তো খেলা যাবে না।
পিক দিয়ে দেয়।
এই অগরে এমন ভাবে 4-5 দেখ ঘিরা ধরতে হবে। এই যে দেখ ডমিনেটর কই তো মরবে একলা একলা, কনফার্ম ক্লিয়ার দিতে হবে।
150 150 150 শেষ শেষ
ডাউন ডাউন হ্যাকার ডাউন।
আমি একবার ঘুরে গেতাছি, আমি ঘুরে গেতাছি, দাঁড়াও আমি একবার রাইট ঘুরতাছি, দোয়া কর যাতে এনিমি সামনে না থাকে।
শেষ। ডমিনেটর ঢুকো না, ঢুকো না, ডমিনেটর ভাই ঢুকো না, নো
আমি একদম আমি আমি একদম আমি একদম বড় বড় এম করে রাখছি।
এই যে আমার সামনে হ্যাকার, আমার সামনে ভাই, আমার তো মেডি নাই
আচ্ছা।
তুমি পিক দিও না, থামো ভাই। রে ভাই কি ছাড়তেছ এত?
ভাই, সরো।
আরে মারবো না।
Nice hacker down.
Hacker down, ঢুকো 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 ঢুকো।
কই গ্রেনেড মারছি?
আমি শেষ গাইস, আমি শেষ।
আর মারো হ্যাকার ভাই।
দিছে ভাই। আমি তো আসলে কামের কাম করছি, তিনটা যা দুটার খাই দিছি।
তাহলে কিল চোর।
কি কিল চোর ভাই, ফুল ড্যামেজ মারছে এসবিটি দেয়া।
SBT SBT, yes beautiful.
ভাই খেলো, গেলাম আমি ভাই।
BTV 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 সংবাদ।
যা যা।
পিউ পিউ পিউ।
টিম কোড দেবো নাকি?
নুবতম।
হ্যাঁ।
তো দেখলাই তো গাইস আজকে কিন্তু কোনো প্রকার ভয়েস ওভার করলাম না, ডাইরেক্ট আবিরের ভয়েসই ছিল, ও যেহেতু লাইভে খেলছে এটার জন্য আর কি। তো তোমাদের কেমন লাগছে গাইস, তোমরা অনেকেই কিন্তু কমেন্ট করো যে ভাই ডাইরেক্ট ভয়েসই দিয়েন, ভয়েস ওভার না কইরা। তো এটার জন্য দিলাম। তোমরা যদি বেশি রেসপন্স করে এরকম ভিডিও দেখতে পছন্দ করো বা ভালো লাগে তাহলে নেক্সট থেকে কিন্তু এইভাবেই আনবো। আর প্রথম চ্যানেল আকিবে কিন্তু আমিও ডাইরেক্ট কথা বলে খেলা ট্রাই করবো, ঠিক আছে, কোনো প্রকার ভয়েস ওভার করবো না। তো অবশ্যই ভিডিও ভালো লাগলে ভিডিওটা বেশি বেশি লাইক করো, শেয়ার করো, চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তাহলে আজকের মতো যাই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিজেদের যত্ন নিও। আল্লাহ হাফিজ।